প্রবাস থেকে রোগী সরাসরি চলে এসেছেন ডিপিআরসিতে হাঁটু ব্যথার চিকিৎসা নিতে। আমাদের এই রোগী যখন প্রথম দিন ডিপিআরসিতে এসেছিলেন তখন তিনি হাঁটতে পারতেন না, সিঁড়ি বাইতে পারতেন না। আলহামদুলিল্লাহ, ডিপিআরসিতে ৮ দিনের চিকিৎসা নিয়ে রোগী এখন হাঁটতে পারেন, সিঁড়ি বাইতে পারেন, রোগী তার স্বাভাবিক জীবন ফিরে পেয়েছেন। আসুন রোগীর নিজ মুখে শুনি তার সুস্থতার কথা।
আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে খোকন চন্দ্র দাস। আমি বগুড়া জেলা থেকে আসছি। বয়স হচ্ছে 39। আমার দুই হাঁটুর সমস্যা, হাঁটুতে ওই পানি জমে আর ব্যথা করে, প্রচণ্ড ব্যথা, বসতে পারি না, টয়লেটে প্রস্রাব করতে গেলে অনেক সমস্যা হতো। আর আমি একজন প্রবাসী, আমি সিঙ্গাপুরে এখানে 4টা ডাক্তার দেখাচ্ছি, দেখার পরে আমি কোনো সুবিধা পাইনি, না পাই আমি স্যারের কাছে চলে আসছি। আসার পরে এখানে এর আগেও আমি চিকিৎসা করছি স্যারের কোমরের জন্য, মোটামুটি সুবিধা হয়েছে, এই হিসাব করে আবার স্যারের কাছে আসছি, এসে হাঁটুর চিকিৎসা নিতেছি। আমি সিঙ্গাপুরে যে ডাক্তার দেখাচ্ছি সে ডাক্তার আমার এক ওই পানি বাই করে দিছে, দেওয়ার পরে আবার 7 দিন পর আবার অলরেডি চলে আসে। তা বললো যে এখানে চিকিৎসা করলে অনেক টাকা খরচা হবে, সিঙ্গাপুরের ডলার $12,000, বাংলা টাকা 10 লক্ষ টাকা। তো বললো আমার পক্ষে সম্ভব না, আমি বাংলাদেশে যাই, আমি চিকিৎসা নেব। পরে আমার কোম্পানি 1 মাসের ছুটি দেয়, আমি এই ছুটিতে এসে সরাসরি স্যারের কাছে চলে আসছি। ওরা টোটালি কাজ করতে পারতাম না, উপরে মানে সিঁড়ি দিয়ে উঠতে কষ্ট হতো আর কি, প্রচুর সমস্যা, মানে কাজ তো দূরের কথা, এমনি বসে টয়লেট করা বা প্রস্রাব করা কষ্টকর হতো, হাঁটা চলাও কষ্ট হতো। স্যার ওখানে পরীক্ষা করলো, পরীক্ষা করার পরে এখানে বললো যে 12 দিন আপনার ফিজিওথেরাপি নিতে হবে। 2018 সালে 6 বছর আগে 11 দিন আসছিলাম ভর্তি হয়ে, পরে মোটামুটি সুস্থ হয়ে চলে গেছি। তারপর থেকে আর কোনো আমার ওষুধপাতি খাওয়া লাগেনি, সে থেকে আমি বর্তমানে সুস্থ হয়েছি। কোমরের ব্যথার জন্য এখন সুস্থ হয়েছি এবং হাঁটুর ব্যথার জন্য আসছি। আমি যেন ভালোভাবে সবাই আপনারা দয়া করবেন, আমি যেন সুস্থ হয়ে বাসায় যেতে পারি। আমি চিকিৎসা নিচ্ছি 8 দিন হচ্ছে, আমার মোটামুটি অনেক সুস্থ হয়েছি। এখন সব কিছু হাঁটা চলাফেরা ওঠা বসা মনে করেন আর কোনো সমস্যা হয় না আর কি, সব কিছু মানে সিঁড়িতে উঠতেও কষ্ট হয় না আর কি, কোনো সমস্যাই নেই। আমি এখান থেকে 8 দিন হলো চিকিৎসা হয়, এখন আমি মোটামুটি সুস্থ। এখান থেকে লাস্ট ফিজিওথেরাপি যারা সবাই আমার সাথে ভালো ব্যবহার করছে, কোনো অসুবিধা হয়নি। ডাক্তার শফিউল্লাহ প্রধান স্যার মোটামুটি খুব ভালো। এর আগেও আমি কোমরের চিকিৎসা নিয়ে আসছিলাম, 11 দিন থাকার পরে ভালো হয়েছি। আমি এই হিসেবে আবার আসছি। এবার হাঁটু ব্যথার জন্য আসছি এবং 8 দিন থাকার পরে আমি সুস্থ হয়ে যাচ্ছি। আমার মতো যারা সমস্যায় আছেন স্যারের কাছে আসলে তারা আমার মতো সুস্থ হয়ে চলে যেতে পারবে। সবাই আমার জন্য দয়া করবেন, আমি যেন সুস্থভাবে থাকতে পারি এবং আজীবনই সুস্থভাবে চলতে পারি, এই হিসাব করে কামনা করতেছি। আসসালামু আলাইকুম।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।